নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছে। নিশ্চয়ই আপনারা সকলে ভালো আছেন। যারা চ্যানেলটি নতুন নতুন দেখছেন তাদেরকে বলবো আপনারা অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। যারা বারবার দেখছেন অথচ সাবস্ক্রাইব করছেন না তাদেরকে বলবো আপনারা চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং সঙ্গে থাকার চেষ্টা করুন। আজকে এমন একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আপনাদের কাছে চলে আসব, যার ফলে আপনারাও বুঝতে পারবেন যে একটা চূড়ান্ত জটিলতা লক্ষ্য করা যাচ্ছে। কি জটিলতা না, অভিজ্ঞতা যে 10 নম্বর দেওয়ার কথা স্কুল সার্ভিস কমিশন ঘোষণা করেছে, সেই অভিজ্ঞতার নম্বরটা কারা কারা পাবে? এক প্রকার অনেকেই জানেন, যারা চাকরি হারিয়েছে 26,000-এর মধ্যে যারা যোগ্য তারা যেমন পাবে নিশ্চিত, এবং এই নম্বর পাওয়ার তালিকায় আরও কিছু মানুষজন দাবি রাখছেন। তাদের মধ্যে অন্যতম হলেন প্যারাটিচার, পার্ট টাইমার এবং কন্ট্রাকচুয়াল যারা টিচার, তারাও দীর্ঘদিন ধরে, কেউ 5 বছর কেউ 10 বছর ধরে স্কুলগুলিতে সার্ভিস দিচ্ছে। তারা আদতে আইনজীবী সুদীপ্ত দাশগুপ্ত মহাশয়ের কাছে মামলা করেছেন এবং তারাও কোর্টের কাছে এই প্রশ্ন রাখছে যে তারা যখন ফর্ম ফিল আপ করে তখন কিন্তু para teacher, part timer, contractual teacher এনাদের ফর্ম ফিল আপে অভিজ্ঞতার যে নম্বর, সেইখানে জায়গাটাতে তারা ফর্ম ফিল আপ করতে পারেনি। অর্থাৎ যে জায়গায় 2016 প্যানেলের যারা যোগ্য ক্যান্ডিডেট, সেখানে তারা তাদের যেমন অভিজ্ঞতার 10 নম্বরের জায়গাটি পূরণ করতে পেরেছে, কিন্তু প্যারাটিচার, পার্ট টাইমার এবং কন্ট্রাকচুয়াল যারা টিচার তারা কিন্তু এই অভিজ্ঞতার নম্বরটি নিয়ে অত্যন্ত ধোঁয়াশায় রয়েছে। কারণ তারা ফর্ম ফিল আপের সময় এই ঘরটি তাদের জন্য কি বরাদ্দ ছিল না, অর্থাৎ তারা এই নম্বর পাবে না এবং এই নম্বর যদি না পায় তাহলে কিন্তু তারা অনেকখানি পিছিয়ে থেকে শুরু করবে এবং তাদের যারা প্রার্থী রয়েছে প্যারাটিচার, পার্ট টাইমার এবং কন্ট্রাকচুয়াল টিচার, তারা এই চাকরি থেকে বঞ্চিত হবে। এবং যে গেজেট বানানো হয়েছে সেই গেজেটে সুনির্দিষ্ট করে যে কথা বলা আছে যে অভিজ্ঞতার নম্বর কারা কারা পাবে, সেখানে কিন্তু এমন কোনো নির্দিষ্ট গাইডলাইন নেই যে যারা 2016 সালে যারা চাকরি পেয়েছিল এবং যাদের চাকরি বাতিল হয়েছে তারাই একমাত্র পাবে, এমন করে কোনো সুনির্দিষ্ট কথা লেখা নেই। তাই অভিজ্ঞতার নম্বর তারাও পেতে পারে, এমনই জোরালো সওয়াল জবাব কোর্টের কাছে রেখেছেন মাননীয় আইনজীবী সুদীপ্ত দাশগুপ্ত মহাশয়। এর ফলে চূড়ান্ত সিদ্ধান্ত হাইকোর্ট নেবে এবং মাননীয় বিচারপতি মিতা দাস দে তিনি স্কুল সার্ভিস কমিশনকে রিপোর্ট ফাইল করতে বলেছেন কারা কারা এই নম্বর পেতে পারে। এছাড়াও মাননীয় বিচারপতি তিনি পরিষ্কারভাবে বলেছেন যে যদি মনে করে পিটিশনারদের আইনজীবী তিনিও হলফনামা জমা দিতে পারেন এবং খুব দ্রুতই কোর্ট খুলবে। কোর্ট খুললে এই মামলার আরও বিস্তারিত শুনানি হয়তো বা হতে পারে। স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে এই প্যারাটিচার, পার্ট টাইমার এবং কন্ট্রাকচুয়াল যে টিচার তাদেরকে কিন্তু নম্বর দেওয়ার ক্ষেত্রে কমিশন খুব একটা আগ্রহ দেখাচ্ছে না। সেখানে স্কুল সার্ভিস কমিশন হলফনামা জমা দিয়ে এনাদের বিষয়ে কি কি বক্তব্য তুলে ধরে সেটা কিন্তু সবচেয়ে বড় লক্ষণীয় বিষয়। এছাড়াও মাননীয় আইনজীবী সুদীপ্ত দাশগুপ্ত মহাশয়ের কাছে যারা ইতিমধ্যেই ফ্রেশার প্রার্থী তারাও কিন্তু মামলা করেছেন যে কি একমাত্র প্যারা টিচাররা, কন্ট্রাকচুয়াল যারা টিচার আছে এবং যারা পার্ট টাইম টিচার আছে তাদেরকে নম্বর দিলে ফ্রেশার প্রার্থীদের কোনো প্রবলেম নেই, কিন্তু যদি যারা 2016 সালের যারা যোগ্য প্রার্থী হিসাবে চিহ্নিত তাদেরকে কোনো মতেই নম্বর দেওয়া যাবে না। প্যানেল যেখানে অবৈধ, নিয়োগ যেখানে বাতিল, যে অবৈধ প্যানেলের অভিজ্ঞতাও অবৈধ।
যে প্যানেলে দুর্নীতি হয়েছে, যে প্যানেল অবৈধ রূপে ঘোষণা হয়েছে, সেই যে চাকরি বাতিল হয়ে গেছে, সেই বাতিল হওয়া চাকরি নম্বর তারা কিভাবে পেতে পারে? অর্থাৎ যে চাকরি বাতিল হয়েছে, যে প্যানেল অবৈধ হয়েছে, সেইখানে অভিজ্ঞতাও অবৈধ হয়েছে। তাই 2016 সালের যে প্যানেলে যারা রয়েছে যোগ্য প্রার্থী বলে, তাদেরকে কোনো মতেই নম্বর দেওয়া যাবে না। এটা নিয়ে অলরেডি মামলা ফাইল হয়েছে, এখনও সেই মামলার সুনির্দিষ্ট শুনানি হয়নি। খুব দ্রুতই কোর্ট খুললে শুনানি হবে। ফ্রেশার প্রার্থীদের মূলত দাবি, প্যারাটিচার, পার্ট টাইমার এবং কন্ট্রাকচুয়াল টিচার তারা যদি নম্বর পায় তাতে কোনো প্রবলেম নেই, কিন্তু যোগ্য প্রার্থী যারা প্যানেলে রয়েছে, যাদের চাকরি বাতিল হয়ে গেছে, তাদেরকে কোনো মতেই নম্বর দেওয়া যাবে না। কারণ তাদের চাকরি যেহেতু বাতিল হয়েছে, তাহলে তাদের অভিজ্ঞতার নম্বরটাও বাতিল হবে। তো আসলে দেখতে থাকুন, কোর্ট খোলার পর এই ইন্টারভিউয়ের 10 নম্বর নিয়ে সিঙ্গেল বেঞ্চ থেকে ডিভিশন বেঞ্চ থেকে সুপ্রিম কোর্ট কত দূর যেতে পারে, ফ্রেশার প্রার্থীরা, পার্ট টাইমার এবং প্যারা টিচাররা শেষ হাসি কারা হাসে এবং আদতে কাদের জয়লাভ হয়, এবং ইন্টারভিউয়ের আগে 10 নাম্বার পায় এবং ইন্টারভিউয়ের পরে 10 নাম্বার যোগ হয়। দেখতে থাকুন আপনারা বন্ধু সকলে।